বন্ধুরা, এগুলো আমার কাঁটা বেগুন গাছ, ছোট্ট ছোট্ট পটে লাগিয়েছি। এবার এগুলোকে একটু বৃদ্ধি করার জন্য বাসি ভাত ছিল কালকের, সেই বাসি ভাতগুলো নিয়ে আসলাম। গোড়াটা ভালো করে খুঁচিয়ে নিলাম। এগুলো 2 ইঞ্চি পটে আছে। মাটিগুলো খুশে নিয়ে 1 চামচ করে বাসি ভাত আমি প্রতিটা গাছে দিয়ে দেব। বাসি ভাত হচ্ছে একটা জৈব সার। বাসি ভাত পচিয়ে এইভাবে দিলে গাছের উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। এতে পান্তা ভাতে আছে স্টার্চ, অ্যামিনো অ্যাসিড, অনেক খনিজ পদার্থ। স্টার্চ গাছের পাতা বৃদ্ধি করতে সাহায্য করে। এইভাবে আমি প্রত্যেকটা গাছে 1 চামচ করে দিয়ে মাটির মধ্যে মিশিয়ে দিচ্ছি। অণুজীবগুলো জীবিত হবে, ফলে গাছের একটা অনুখাদ্যের সৃষ্টি হবে। দেখুন, ঠিক এইভাবে দিয়ে দিলাম। আমার 8টা গাছ আছে এখানে, বেগুন গাছ। আরেকটু বৃদ্ধি পেলে আমি এটা আমার ছাদ বাগানে লাগাবো 6 ইঞ্চি পটে। এবার এটা পান্তা ভাতটা পচিয়ে তরল সার দিলে পারে গাছ ভালো হয়। আমার এটা দুদিনের পচা, আর সরাসরি দিলাম, তাই একটু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। আর পান্তা ভাতের জলটাও দিয়ে দিলাম। ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমি ঘরোয়া ফাঙ্গিসাইড হলুদ গুঁড়ো, যেটা আমি রান্নায় ব্যবহার করি, প্রত্যেকটা গাছের গোড়ায় একটু একটু করে ছিটিয়ে দেবো। তাহলে ফাঙ্গাসের আক্রমণ হবে না। গাছ সুন্দর সতেজ প্রাণবন্ত সবুজ হয়ে উঠবে কিছুদিনের মধ্যে। বন্ধুরা, দেখার জন্য ভিডিওটা অনেক ধন্যবাদ। টাটা।